Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো এদিকে সকাল সকাল বালু টালু মাইকা নিছে, তো আজকে কাজ করাইব। তো সকালে বৃষ্টি হওয়ার কারণে বাসুরে কাজে যাইতে পারছে না। এদিকে দেখো ফিয়ন্তি কি নিয়ে জানি আইতাছে। দেখো সকালের জন্য চা টিফিন করলাম, চা আর পাঁপড়। তো এদিকে দেখো ফিয়ন্তি খাইয়া লাইতেছে চা আর পাঁপড়, আর দেরি করে লাভ নাই। তো এদিকে দেখো বিলে মশাই আয়া পড়ছে, তো বাবা আয়া পড়ছে। এদিকে দেখো পাশ করতেছে, যেহেতু আজকে কাজে যাইতে পারছে না, এই সাইডটা প্লাস্টার করবো। আর বিয়া তো ঠিক হয়েছে, তোমরা সবাই জানো, কাজ তো করতে হইব, ঘরের কাজ বাকি আছে। তো এদিকে দেখো কাজ করতে করতে হয়ে গেল দশটা বাজে গেল। তো এদিকে দেখো সকালের জন্য খাওয়ার ব্যবস্থা করলাম, কুমড়ো ভাজি, ডিম ভাজি, শুটকির ভর্তা আর দেখো ডাল। তো কোনো রকমে এখন রান্না করে দিলাম তাদেরকে খাওয়া দাওয়া করার জন্য। আর এদিকে দেখো আমাদের জমির কি ঘাস হইল, তো একজন দেখো গরুর জন্য ঘাস নিতেছে। আর এদিকে দেখো শাশুড়ি মা সবাইরা খাওয়া দাওয়া দিয়ে লাইতেছে দেখো, তো তারা খাওয়া দাওয়া করে সেটা আবার কাজে লেগে যাবে। এদিকে শ্বশুরের জন্য রুটি করে নিছি, শাশুড়ি মা বসে বসে তারা লগে কথা কইতাছে আর খাওয়া দাওয়া দিয়া লাইলো। তো দেখো আমার একটা কাজ বাচ্চা গেল খাওয়া দাওয়ার জন্য, মানে খাওয়া দাওয়াটা বাচ্চা গেল। তো এদিকে দেখো বাসুর আবার কাজ কাজে লেগে গেছে, তো কাজ প্রায় হইয়া গেছে মোটামুটি উপরের দিকে। এদিকে দেখো নিচের দিকে এখন গোলাম দিতেছে, তো নিচের দিকেও কাজ করব, তো প্রায় কমপ্লিট হয়ে যাবো আশা করি আর এক দুই ঘন্টার মধ্যে। তো এদিকে দেখো আবার হঠাৎ করে ইচ্ছা হইলো আম ভর্তা খাওয়ার জন্য। তো এদিকে দেখো শাশুড়ি মা সুন্দর করে লবণ টবণ দিয়া লেবু পাতা টাতা দিয়ে দেখো ভর্তা করে দিল। তো সবাই মিলে আমরা আম ভর্তা খাইলাম, তো অনেক মজা হইলো, কাজও করতেছে, অনেক আনন্দ হইলো, বাড়ি ভর্তি মানুষ, তো খুব মজাই লাগলো। তো দেখো এদিকে তারা আম ভর্তাটা খাইয়া সেরা এদিকে দেখো আবার কাজে লেগে গেল বাসুরে। তো এদিকে দেখো প্রায় নিচেরটা দেখো তোমরা দেখতেছো ওয়া গেছে, তা দেখো ওয়া যেতেছে এদিকে কাজ। আর এদিকে দেখো প্রিয়ন্তী করতেছে বাবার সাথে দুষ্টমি। এদিকে শাশুড়ি মা রান্না করে নিছে মাছের তরকারি, আর এদিকে দেখো দুপুরের জন্য কিছু রান্না করে নিছে। আর দেখো এদিকে আমার দেওরে কাজ করতে করতে খুব হয়রান হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের নতুন অতিথি আমাদের বাড়িতে এসে, তো ফাইনালি দেখো কতটুকু কাজ হয়েছে, তোমরা দেখে নাও। তো দেখো এদিকে কাজ করতে করতে হয়ে গেছিল সন্ধ্যা, তো এদিকে কাজ করতেছে। আর এদিকে দেখো বৃষ্টি দেখো নামার জন্য কতটুক দেখো অপেক্ষা করতেছে, পুরো কালো হয়ে গেছে। এদিকে দেখো লাইট মাইরা মাইরা সবাই কাজ করতেছে। আর দেখো প্রচন্ড কালো হয়ে গেছে বৃষ্টির, মনে হয় যেন এখন ভাঙ্গা চুইরা নিয়ে যাবো। তো দেখো তোমাদের দাদাভাই আয়া বসে নতুন ব্যাটারি নিয়ে, ব্যাটারি ড্যামেজ হয়ে গেছে গা, তোমাদের দাদাভাই নতুন ব্যাটারি আনছে এখন দেখো। তো দেখো এদিকে তোমাদের দাদাভাই বৃষ্টি ভিজে ভিজে আনলো ব্যাটারি। তো আজকে কাজে যাইতে পারছে না, তো ব্যাটারি আনার কারণে কাজে যেতে পারছে না। আর এদিকে দেখো এদিকে কাজ করে সেরে এদিকে বাসরে কাজ করতেছে, আর এদিকে দেখো সুদ্ধা এখনো কাজ করতেছে। তো দেখো এদিকে অর্ধেক কাজ হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই দেখো ব্যাটারি খুলতেছে, পুরান ব্যাটারিটা খুললা সেটা এখন লাগাইবো নতুন ব্যাটারি। এদিকে প্রিয়ন্তী তাড়ায় তাড়ায় গল্প করতেছে। তো যাই হোক দেখো একটা একটা করে পুরান ব্যাটারি খুললা নিতেছে তোমাদের দাদাভাই। আর অনেক কষ্ট, মানে অনেক কষ্ট হয় এই ব্যাটারি লাগাইতে, সেট করতে অনেক কষ্ট, অনেক টাইম লাগে। এদিকে প্রিয়ন্তীর শরীরও ভালো ছিল না, প্রিয়ন্তীও কতটুকু পরে পরে বমি করতেছিল, তো প্রিয়ন্তীরা নিয়েও অনেক ঝামেলা। তো এদিকে দেখো ব্যাটারি পুরো খুললা নিছে। তো দেখো তোমাদের দাদাভাই গেছে একটু বাড়ির দিকে, আমি এদিক দিয়ে ভিডিও করে নিলাম। তো দেখো এদিকে ব্যাটারি ট্যাটারি খুললো, তারপরে আবার লাগাইবো ব্যাটারি। তো এখন দেখো নতুন ব্যাটারিটা খুলতেছে, তোমরা দেখো। তো তোমরা তো দেখলেই চারটা ব্যাটারি দেখো আনলো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই মুচা টুচা সেট করতেছে, তো সেট করতে অনেকটাই সময় লাগবে। তো দেখো এদিকে তোমরা তো দাদাভাই করতেছে কাজ এদিকে। আর এদিকে দেখো পুরান ব্যাটারি সাজায় রাখছে, তো পুরান ব্যাটারিও বিক্রি করে নিব। তো এদিকে দেখো দিদি তারাবাই থেকে নিয়ে এসেছে সিমেন্ট, পাঁচ চার বস্তা আছে, এক বস্তা কাজে লাগাই নিছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কাজ করে সেটা দেখো কি আনলো হঠাৎ করে সেটা জমিত গিয়া। তো তোমাদের দাদাভাই যে সুমকে মাছ ধরতে যা খালি হাতে আর আইসে না। এদিকে দেখো কইরা লাইতেছে ভিডিও আমার দেওয়ারে। তো দেখো এটার অবস্থা কি, এটা যেভাবে ঢুকছে এটার মানে বারণের কোনো অবস্থা নাই। কুচ্চা মাছ দেখো, এ দেখো পুরা এটার অবস্থা কাহিল কইরা লাইছে। এদিকে দেখো প্রিয়ন্তী দেখা নিতেছে কি সুন্দর করে। আর এদিকে দেখো বাসুরা এখনো কাজ করতেছে। তো দেখো তার কাজটা শেষ হলো, সবকিছু এখন গুছাইতেছে। রাত্রে বাজে বারোটা। তো এদিকে দেখো তোমাদের দাদা ভাইও একটু সহযোগিতা করলো ব্যাটারি ট্যাটারি সেট করে। এদিকে দেখো এখনো বালু আছে অনেকটাই, তো কাজ কখন শেষ করবো। তো দেখো ফাইনালি কাজটা শেষ করে তারা জিনিসপত্র ধুইতেছে। তো সারাদিন তোমাদেরকে যা যা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো তারা ধুইয়া টুইয়া নিব এখন। তো আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।